আপনি কি জানেন দেশের কোথায় কোথায় সেরা ক্রিসমাস সেলিব্রেশন হয়? কলকাতার মতো আরও জায়গাতেও জাঁকজমকভাবে যিশুর জন্মদিন পালন করা হয়। এক এক জায়গার আনন্দ এক এক রকম হয়। তবে যিশুর আরাধনা, ক্রিসমাস ট্রি, রং, আলো, কেক, উপহার দেওয়া নেওয়ার রীতি প্রায় সব জায়গাতেই এক। আর সব জায়গাতেই ক্রিসমাস পালন হয় ধর্মবর্ণ নির্বিশেষে, অনেকটা বাংলার দুর্গাপুজোর মতোই। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো দেশের কোথায় কোথায় সেরা ক্রিসমাস সেলিব্রেশন করা হয়। শিলং বা মেঘালয়, উত্তর পূর্ব ভারতের সেরা ক্রিসমাস প্লেস শিলং। মেঘালয়ের রাজধানী এবং প্রধান শহর বড়দিন উপলক্ষে জমকালো সাজে সেজে ওঠে। রাজ্যের একটা বড় অংশের মানুষ খ্রিস্ট ধর্মাবলম্বী। বিশেষ এই দিনটির জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন তারা। গোটা শহর সেজে ওঠে আলো, রং বেরঙের চিকচিকে কাগজ, ক্রিসমাস ট্রি, সান্তাক্লজের মূর্তি, বেলুন, আরও কত কি দিয়ে। কলকাতার ক্রিসমাস তো প্রায় প্রতি বছরই দেখা হয়। সময় পেলে কোনো এক বছর বড়দিনে শিলং থেকে ঘুরে আসুন। আদিবাসী প্রজাতির বড়দিন পালন দেখে মুগ্ধ হবেনই। শিলংয়ের ক্যাথলিক চার্চ প্রায় সহ প্রতিটি চার্চেই সেজে ওঠে জমকালো সাজে। সারা রাত ধরে চলে বড়দিন পালনের পার্টি। উপরি পাওনা নানা ফ্লেভারের সুস্বাদু কেক। শিলংয়ের পথ, ফুটপাত, দোকান বাজার সবই যেন নতুন সাজে আরও সুন্দর হয়ে ওঠে। দিল্লি, আজ্ঞে হ্যাঁ, অসাধারণ সুন্দরভাবে বড়দিন পালিত হয় রাজধানী দিল্লিতেও। দিল্লির কনকনে ঠান্ডাকেও বড়দিনের আনন্দ উষ্ণ করে তোলে। দিল্লির চার্চ, রাস্তাঘাট, বাজার, শপিং মলগুলি বড়দিনের রংচঙে সেজে ওঠে। সিমলা, ঝলমলে এবং বরফে মোড়া ক্রিসমাস পালিত হয় হিমাচল প্রদেশের সিমলাতেও। এখানকার বড়দিন পালন দেখলে আপনার মনে হবে যেন বিদেশের উৎসবে মেতে উঠেছেন। এই সময় সিমলার উষ্ণতার পারদ শূন্যের নিচে থাকে, ফলে চারিদিকে শুধু বরফ আর বরফ। বরফ, ক্রিসমাস, পাহাড় একসঙ্গে পেতে গেলে সিমলাই সেরা ঠিকানা। ক্রিসমাসের সময় এখানে হোটেল, গাড়ি ভাড়া ইত্যাদি খানিকটা বেড়ে যায় বটে, কিন্তু অন্য ধরনের বড়দিন পালন করতে গেলে একটু খরচ হলেই ক্ষতি কি। মুম্বাই, যে কোনো অনুষ্ঠানের স্বপ্নের শহর মুম্বাই সেজে ওঠে জমকালো সাজে। আর এই বড়দিনে মুম্বাই যেন এক রঙিন পরী। যিশুর জন্মদিন উপলক্ষে গোটা মুম্বাই রাস্তা সেজে ওঠে। একদিকে চার্চে আরাধনার সুর, অন্যদিকে পার্টিতে জিঙ্গাল বেলের ধ্বনি। ছোট বড় সকলেই উপহার দিতে রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে থাকে সান্তা বুড়ো। এবার জেনে নেওয়া যাক কোন কোন দেশে ক্রিসমাস পালন করা হয় না। ভুটানের জনসংখ্যার বেশিরভাগ অংশই বৌদ্ধ ধর্মাবলম্বী। হিমালয়ের কোলে এই ক্ষুদ্র দেশটিতে খ্রিস্টান ধর্মের মানুষ এক শতাংশেরও কম বাস করে। এই কারণে ভুটানে বড়দিন পালন করা হয় না। এমনকি ভুটানি ক্যালেন্ডারে ক্রিসমাসের কোনো জায়গা নেই। পাকিস্তান, পাকিস্তানে ক্রিসমাস পালন করা হয় না। তবে বড়দিন পালন করা না হলেও পঁচিশে ডিসেম্বর কিন্তু পাকিস্তানে ছুটি থাকে, তবে যীশু খ্রিস্টের জন্য নয়। পঁচিশে ডিসেম্বর পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী মোহাম্মদ আলী জিন্নার জন্মদিন। চীন, যেসব দেশে বড়দিন পালন করা হয় না সেই তালিকায় রয়েছে চীনের নামও। চীন কোনো ধর্মীয় আচার পালনেই বিশ্বাসী নয়, সেই কারণে বড়দিন পালন করা হয় না এই দেশে। ক্রিসমাসের দিনটা আর পাঁচটা কাজের দিনের মতোই কাটে চীনে। তো বন্ধুরা, এরকম আরও অজানা ভিডিও জানতে আমাদের ইউটিউব চ্যানেল bongo jatra চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমাদের ফেসবুক পেজ bongo jatra অফিসিয়াল পেজটিকে অবশ্যই ফলো করুন, কারণ ওখানেও প্রতিনিয়ত ভিডিও আসতে থাকে।